দুর্দান্ত ফর্মে গ্রুপ পর্ব শেষ করল মোহনবাগান। সমস্ত জল্পনা উড়িয়ে দিয়ে ডায়মন্ড হারবার এফসিকে পাঁচ এক গোলে হারালো সবুজ মেরুন ব্রিগেড। এই জয়ে বি গ্রুপের শীর্ষ থেকে কোয়ার্টার ফাইনালে জায়গা পাকা করল হোসে মলিনার ছেলেরা। তিন ম্যাচে নয় পয়েন্ট সংগ্রহ করেছে তারা। চোটের কারণে একাধিক তারকা খেলোয়াড় মাঠে না থাকলেও জয় পেতে কোনো সমস্যায় পড়েনি মোহনবাগান। নতুন মরশুমে প্রথম ম্যাচে নেমেই গোল করলেন দুই অস্ট্রেলিয়ান বিশ্বকাপার জেসন কামিংস ও জেমি ম্যাকলারেন। বাকি তিনটি গোলের মধ্যে একটি করে পেয়েছেন অনিরুদ্ধ থাপা, লিস্টন কোলাসো ও সাহাল আব্দুল সামাদ। কলকাতার চার দলের মধ্যে প্রথম ক্লাব হিসেবে এই টুর্নামেন্টের কোয়ার্টার পাই টেক কলকাতার চার দলের মধ্যে প্রথম ক্লাব হিসেবে এই টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল মোহনবাগান, যা সমর্থকদের জন্য বড় প্রাপ্তি।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.